সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? গাইস, রুলস তো সবার জানা আছে, আগে ভিডিও দেখতে হবে, তারপরে সেই ভিডিওর ফানি ও ইন্টারেস্টিং কমেন্ট করে পড়া হবে। তো গাইস বুঝতেই পারছো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো চলো তাহলে বক বক না করে ভিডিওটা শুরু করা যাক।
সময় কম, শুরু করো।
আমার কপালে কি এরকম বিছানায় মুতা একটা জামাই জুটলো? এটা কি কোনো মেয়ে মেনে নিবে বলেন? আমি ভাই ওর সংসার করব না, আমার যেদিকে দুই চোখ যায় আমি সেদিকে চলে যাব।
तो चलिए शुरू करते हैं।
বেড়া স্বপ্নে ধান খেতে পানি দেয়, কি আর করার, প্যাম্পাস পরিয়ে রাখেন। এখন এটা কোনো সমস্যা না, ডাইপারের ব্যবস্থা করেন। তাকে ছেড়ে তুমি চলে যেও না, প্রয়োজনে টুনটুনির মধ্যে একটা বোতল বেঁধে রাখো।
আমার কপালে কি এরকম বিছানায় মুতা একটা জামাই জুটলো?
ভাই এই কথাটা শোনার বাকি ছিল। বোন ডাক্তার দেখাও, কবিরাজ দেখাও, তারপরেও ছাইরা যায়ও না।
নেক্সট।
ओह यार, यार ये कितनी औसम है यार।
तो चलिए शुरू करते हैं।
ভাবছিলাম আম, এখন দেখি ডাব। সবাই যার যার সাইজ দেখাতে ব্যস্ত।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এই গানে নাচতে হবে খালি গায়ে।
কি বলছিস তুই?
মনে হয় সে ভুলে গেছে তার তার ছোট।
Oh my God.
ओ भाई ये क्या है? समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
লোলনি ছাড়া সুদর্শন পুরুষের আকর্ষণ, এটাই হচ্ছে বুম্বারি।
ओ भाई ये क्या है?
প্যাকেটের তুলনায় চিপস বেশি আছে।
नेक्स्ट। ओ भाई ये क्या है?
वाह दीदी, वाह दीदी, दीदी, वाह दीदी, दीदी।
नहीं नहीं
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো। সময় কম, শুরু করো।
প্রতিদিন জিম করতে হবে। গরুর হাড্ডি। সুপারি গাছে দেখি ডাব ধরছে, জোর করে নাচতেছেন মনে হয়।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
মার্কেটের কম দামি জিনিস হলে যা হয়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এ এমন করে কেন? প্যাকেটের তুলনায় চিপস বেশি।
নেক্সট।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
तो चलिए शुरू करते हैं।
Doggy style.
এই কাজটা।
আমি পারি বেশি, আমার সাথে যোগাযোগ করো।
নষ্ট বালিকা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এইভাবে হচ্ছে না, আমি শিখিয়ে দিতাম। দেখে মনে হচ্ছে খুব অভিজ্ঞতা আছে।
কি মানুষ রে বাবা।
নেক্সট।
तो चलिए शुरू करते हैं।
ভাই লাস্টেরটা কি তামিল মুভির ভিলেন নাকি? লাথি দেওয়াটা যার কপালে আছে ওর দুঃখ আছে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
গোলাপিটা সহজ সরল, না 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 না, কঠিন যাওরা। ক্যামেরাম্যান আমি ছিলাম।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো। এটা এটা হাস্যকর, হাস্যকর।
এগুলা জাউরা না, এগুলা হলো জাউরি।
লাস্টে তার ব্যাটারির চার্জ ফুল ছিল।
মানে এটা কোনো কথা?
লাথি মারা দেখে হাইসা দিছি সিরিয়াস সময়।
নেক্সট।
रुको जरा, सबर करो।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি।
ओ भाई ये क्या है?
तो चलिए शुरू करते हैं।
নারী কষ্ট ছাড়া নষ্ট হয় না, হেডার ভেতরে কারেন্ট বেশি, আর এত কারেন্ট থাকতেও আমরা লোডশেডিং এ ভুগি। টেনশন তার অনেক, এই জন্য বিড়ি টানছে।
সঠিক বলেছেন।
যদি থাকো টেনশনে, মারো টান বেনশনে।
নতুন নতুন বোঝে না।
আচ্ছা, সিগারেট তিতা নাকি টক?
জানি না।
ছেলেরা খাইলে নেশাখোর।
ঠিক বলেছো।
কাউকে নিয়ে মজা করা ঠিক না।
আচ্ছা,
কিন্তু একে নিয়ে মজা করা ঠিক। ভাই এরকম জিএফ থাকলে আর কি লাগে?
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
কোনো এক বাবার আদরের রাজকন্যা। প্রাণ লাচ্ছি, খুব খাচ্ছি, আরাম পাচ্ছি। আমার এমন একটা গার্লফ্রেন্ড দরকার যে আমাকে সিগারেট খাওয়া শিখাবে। ভাই মনে হয় না ছেলেরা এত সুন্দর করে খাইতে পারে।
নেক্সট।
গাইস, তুমি কি এখনো এই ভিডিওটা দেখতেছো? তার মানে ভিডিওটা তোমার কাছে অনেক ভালো লাগছে। আর ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করো। আর হ্যাঁ, লাইক আর কমেন্ট করতে কিন্তু টাকা লাগে না, সো কিপটামি বাদ দাও। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকে তাহলে তোমাকে অসংখ্য ধন্যবাদ।
দিচ্ছে রে আমার মায়াবতী দিচ্ছে, এ ভাইস্তা আমার মায়াবতী দিচ্ছে, এই চাস্তো ভাই আমার মায়াবতী দিচ্ছে।
সময় কম, শুরু করো।
দিন শেষে এরাই সুখী, না আছে ব্রেন না আছে চিন্তা।
সঠিক বলেছেন।
কষ্ট, চুলকানি।
কিসের জন্য যে টিকটক ডাউনলোড দিছিলাম, জীবনে সব থেকে বড় পাপ করছি এটাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমি কতটা ভণ্ড হইলে কষ্টের ভিডিও দেখে হাসি পায়।
দিচ্ছে রে আমার মায়াবতী দিচ্ছে, এ ভাইস্তা আমার মায়াবতী দিচ্ছে।
তোমার মায়াবতী দিচ্ছে, আমরা কি তা করতাম রে তার সেরা।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
কতটা নির্লজ্জ হলে স্যাট পোস্ট দেখে হাসি পায়। ভাগ্যে জয় ভাগ্যে ক্ষয়, ভাগ্যে ভাগ্যে টক্কর হয়। মায়াবতীর রূপবতী গুণবতী যে যাই হোক, জয় কিন্তু মায়াবতীরই হয়।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
নেক্সট।
हाय हाय इतना सुकून।
সময় কম, শুরু করো।
কত শট খাওয়ার পর পাইছো?
আপুর রেট কত? কত করে নেয়? ভাই ও ফোন কিনে একটু খুশি না, মনে হয় কেউ জোর করে ফোন কিনে দিচ্ছে।
সঠিক বলেছেন।
হাসি বলতে একটা বিষয় আছে, এটা তার মধ্যে নেই। আমি হতাশ আপা তোমার ভিডিও দেখে। আপার দেখি মন খারাপ।
আমি অলরেডি খবর পেয়েছি।
জোর করে ওরে ভিডিও না করলেও হইতো।
মানে এটা কোনো কথা?
অনেকে আছে না চেহারা কার্টুন বানায় দেয়, কার্টুন না ফানি আর্ট, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। সবার এত টাকা হলো কিভাবে? সবাই শুধু আইফোন সতেরো প্রো ম্যাক্স কিনছে।
Oh my God.
Next.
মানে এটা কোনো কথা?
रुको जरा, सबर करो।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
तो चलिए शुरू करते हैं।
চারশো সত্তর হঠাৎ বড় হলো কিভাবে?
জানি কিন্তু বলবো না।
উন্নতির লক্ষণ। মানুষ বলতেই পরিবর্তন। আমি যেটা দেখতেছি আপনারাও কি সেটা দেখতেছেন? শ্বাস করতে কষ্ট হচ্ছে। আগে দেখলাম একটা, পরে দেখি আর একটা। ও মা, কলা গাছে দিয়ে ডাব ধরছে, ঝুলা পড়বো, সাবধান।
একা একা কি থাকা যায়? একা একা থাকতে কষ্ট হয় না? একজন জীবন সঙ্গী লাগে না?
এরকম একটা মেয়ে যদি আমার বেটার বউ হতো।
তোমাকে একা একা থাকতে কে কইছে? তুমি বিয়ে করো, আর বিয়ে করে দাওয়াত আমাকে দিবা।
এই হাবু, এই মেয়ে তো খুবই সুন্দর।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হান্ড্রেড পার্সেন্ট গোলাপি হবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ফানি ও মজাদার ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। ওয়েট ওয়েট গাইস, আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তারপরে বা সাথে বেল আইকন আছে ওটাও বাজিয়ে দিও।